ধনে পাতাও নিয়ে এসেছি। লাস্টে যখন এটা মাছটা দেওয়া হয়ে যাবে, দিয়ে দিয়ে চাপা দিয়ে ফোটানো হয়ে যাবে, তারপরে একটু কারি পাতা, এই ধনে পাতা দিয়ে চাপা দিলে টেস্টটা ভালো হবে। দাও দাও থ্রি ফোর টিস্পুন মতো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
বেশি
এটা বললে না, প্রথমে বললাম দিয়ে দাও, ওখানে দেবে না, গল্প দিচ্ছে, আর এখন উল্টো কাজ করছে। ভাজা ভাজা হতে শুরু করেছে মশলাটা। যত ভাজা হচ্ছে টমেটোটা আরও গলে যাচ্ছে, যেরকম টমেটোগুলো চিবড়েগুলো মানে মোটার কাছে যেখানটা শক্ত থাকে শক্ত থাকে সেইগুলো গলে যাচ্ছে ভাজা ভাজা হতে। হুম, ভালো। দাও
তেল ছাড়তে দিয়ে দেবো।
তেল ছাড়ছে, এবার জল দেবে?
হুম।
হ্যাঁ দিয়ে দাও। এই মশলা এটা দাও, এটা দাও আগে, টমেটো দাও, টমেটো দাও আগে।
না, দিচ্ছি, দিয়ে
ওই জল আনতে গেছে কেন? নাড়িয়ে দাও, নাড়িয়ে নাড়িয়ে দাও, গায়ে এখন লেগে রয়েছে। বললাম চামচটা দিয়ে নাড়িয়ে দাও। সেটা জল দেওয়া হয়েছে সেই জন্য সেটা ঠান্ডা হয়ে রয়েছে, এই সাইডটা এখন জল পর পৌঁছায়নি, সেই জন্য গরম হয়ে রয়েছে। দাও নাড়িয়ে দাও। গ্যাসটা পুরো ফুল করে বাড়ানো রয়েছে, এই জন্য বেশিক্ষণ টাইম লাগছে না গরম হতে বা ফুটতে। গ্যাসটা বড় গ্যাস আমাদের, ছোটো গ্যাস নয়, তাই জন্য খুব তাড়াতাড়ি পুড়ে যায় জিনিসপত্র। দু মিনিট লাগবে এটা ফুটতে। দু বাটি জল, প্রায় ছশো এমএল মতো জল রয়েছে, কিন্তু এটা দু মিনিট লাগবে না ফুটতে, তাড়াতাড়ি ফুটে যাবে।
অল্প দেবো বাবু।
না জল লাগবে না, মাছ গাঢ় হয়ে যাবে, পাতলা হয়ে যাবে জল মাছ।
ঝোল ফুটলে মাছ দেবো।
হ্যাঁ ফুটেছে। ওর পাশে নোংরা পাতা রয়েছে, পাতাটা ফেলে দাও, দিয়ে কাটো ওটাকে। দু মিনিট বললাম, তিরিশ সেকেন্ড হয়নি, অলরেডি ফুটতে শুরু করেছে। গ্যাসটা এত বড়, গ্যাসটা বড়, প্লাস গ্যাসটা পুরো ফুল স্পিড করে দেওয়া রয়েছে একদম, কোনো রকম এদিক ওদিক কম বেশি না, একদম ফুল। হ্যাঁ এই ধনে পাতাগুলো কুচিয়ে দিচ্ছে, লাস্টে চাপা দেবে সেই জন্যে। দাও। হুম ব্যাস, ধনে পাতাটা কাটার হয়ে গেছে। এটা সবার লাস্টে দেওয়া হবে, নামানোর আগে, নামানোর আগে দেওয়া হবে এটা, ঠিক আছে? এক ভাজগুলো ভাজা হয়ে গেছে। আর জল বলেছিলাম দু মিনিট লাগবে, এক মিনিট হতে না হতেই ফুটতে শুরু করেছে। নেড়ে দাও একবার।
হুম, এবার ফুটে গেছে। আরেকবার ফুটলে মাছগুলো দিয়ে দেওয়া হবে। দু মিনিট বলেছিলাম, এক মিনিটে ফুটে গেছে। আরেকবার ভালো করে ফুটুক, তাহলে জলও মানে জলে জলে ভাবটা থাকবে না, মশলাগুলো ভালো করে ফুটে, মশলাগুলো যখন ভাজা হয়ে গেছিলো তারপর টমেটোর জলে সিদ্ধ হয়েছে। এবারে জলে ফুটে গেলে ভালো সিদ্ধ মানে ভাজা মানে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে, কোনো রকম গন্ধ কাঁচা গন্ধ থাকবে না। আর টমেটোর জলের লাস্টে যেটা দেওয়া হলো ওটা কাঁচা গন্ধ থাকবে, ঠিক আছে। দাও দুটো গোটা লঙ্কা, যার ঝাল বেশি লাগবে সে মেখে খাবে। আর ভেতরটা পুরো আচারের মতো হয়ে যায় মশলা তেল ঢুকে। জলটা তো এখন আছে, জলটা গন্ধ বেরোচ্ছে হেভি। এই জলটা এই মাছে টেনে নেবে আর পুরো মাখা মাখা হয়ে যাবে জিনিসটা। আর মাখা মাখা হয়ে গেলে পুরো তেল ভেতরে পুরো তেল ছেড়ে দেবে একদম ভেতরটা। এটা হেভি লাগছে দেখতে জায়গাটা। ওটা কাজের জন্য এসছে নাকি? দাও এখন এটা দাও, দিয়ে দাও, তাহলে পড়ে যাবে না। দাও দাও দাও। দুই চার, হুম ছয়, দাও। ছিটকাচ্ছে নাকি? সাত আট নয় দশ, দশ, ব্যাস। এটা টোটাল এক কেজি মাছ আছে, এটা পাঁচশো গ্রাম মাছ দেওয়া হয়ে গেছে। আর এখানে পাঁচশো গ্রাম মাছ কাঁচা রয়েছে, এটা রেখে দাও, এটা পরের দিন, এটা পরের দিন রান্না হবে। ঠিক আছে, ঢাকা দিয়ে দাও, উল্টে উল্টে পরে বারে উল্টাতে হবে না, ঢাকাই দাও।
হুম।
ডান দিকেরটা এদিক চেপে দাও, বাঁ দিকেরটা চেপে দাও, বাঁ দিকেরটা বাঁ দিকেরটা উল্টো দেওয়া হয়েছে, কাঠটা এদিকে উল্টে দাও, তাহলে লেজ লেজাটা জলে একদম লাস্টেরটা এইদিকে উল্টে দাও, তাহলে জল লেজটা জলের তলায় চলে যাবে।
এটা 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 উল্টে থাকবে।
উল্টে দাও, লেজটা জলের তলায় চলে যাবে। হ্যাঁ ব্যাস, ঢাকা দাও আবার।